দিনটা ছিল অষ্টমীর সকাল, আর আমার কাছে অষ্টমী দিন মানেই হচ্ছে শাড়ি, অঞ্জলি আর সুন্দর করে পেট পুজো, কিছু রিলস, কিছু ছবি আর বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা। তো এবছর অঞ্জলিটা না হয় বাকি জিনিসগুলো কিন্তু অবশ্যই করেছিলাম, যেরকম একদম সকাল সকাল উঠে স্নান টান করে একটা শাড়ি পরে নিয়েছিলাম নিজের পছন্দের। আর এই শাড়িটা ব্লাউজটা না আমার দারুণ পছন্দ হয়েছে, তার জন্য একটু রিলস আর ছবি তো মাস্ট। তারপরে চলে গিয়েছিলাম খেতে, আর খেতে এখানে এসেছিলাম নতুন একটা প্লেসে, ফিশের একটা আইটেম নিয়েছিলাম, সেটার কোনো ভিডিও করা হয়নি কেননা আমাদের এত খিদে পেয়েছিল। আর ফিশটা কেমন ছিল সেটা তোর ডান্স দেখেই বুঝে গেলে। চলো আমি ট্রাই করে দেখি। আর আমি তো ট্রাই করে জাস্ট ফিদা হয়ে গিয়েছি গাইজ, এত টেস্টি ছিল। আর এই ক্লিপটা আমার মায়ের জন্য, দেখো দেখো বাইরে গেলে আমি কিন্তু একটা সবজিও নষ্ট করি না। আর ফিশটা কিন্তু দারুণ ছিল, মানে ভেটকির ফ্লেভারটা দারুণ আসছিল, অরিজিনাল ভেটকি দিয়ে করা। তারপরে নিয়েছিলাম একটা Chicken kabab, যেটা নেবই আমরা সব জায়গাতে। কাবাব তো মোস্ট ফেভারিট আমার একটা আইটেম। তার উপরে অন্বেষা একটু লেবু চিপে দিল, আহা হা হা, দেখেই জিভে জল আসছে। তারপরে তো আমি ট্রাই করার জন্য নিয়েও নিয়েছি, আর এত সফট হয়েছিল একটা চাপ দিতেই কেটে গেল। এটা গ্রিন সসে মানে যে চাটনিটা দিয়েছিল সেটাতে ডিপ করে খেতে কিন্তু ভালোই লাগছিল, মানে ইভেনলি না হলেও বেশ ভালো লাগছিল। তারপর স্যালাডটা খেলাম, ওটাও দারুণ ছিল। আর এদিকে অন্বেষার রিয়াকশন মানেই তো নাচ, তো বুঝেই গেছো। তারপরে আমি একটা নতুন পদ্ধতিতে খাওয়া দেখাচ্ছিলাম, যে পাঁপড়টা দিয়েছিল কাবাবের সাথে সেটার উপরে একটু গ্রিন যে চাটনি আর তার সাথে একটা কাবাবের হাফ চিকেন কেটে তার উপরে আর একটু সস দিয়ে ভাবছিলাম আর একটু যদি লেবু থাকতো দিয়ে দিলে তো আরো মজা আসতো। ফুচকার মতো করে খেতে কিন্তু হেভি টেস্টি লাগছিল। আর আমার দেখে দেখে এও ট্রাই করলো। তারপরে চলে এলো মেন কোর্সের বিরিয়ানি। হ্যাঁ, সেদিনকে এত কিছু স্টার্টার খেয়ে নিয়েছিলাম যে আর এক্সট্রা বিরিয়ানির সাথে কিছু নিয়ে নিই, কেন স্পেশাল বিরিয়ানি নিয়েছিলাম যেটাতে দু পিস চিকেন ছিল, ডিম ছিল, আলু ছিল, রাইস ছিল ঝুরঝুরে। এর উপর একটু লেবু চিপে না খেলে হয় বলো? জানো তো বিরিয়ানিতে লেবু চেপে খেতে না অসাধারণ একটা টেস্ট লাগে, তোমরা প্লিজ একবার ট্রাই করো। তারপরে তো আমি চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করলাম, তারপর ভাবলাম না বিরিয়ানি হাত দিয়ে জুত করে না খেলে কি টেস্ট লাগে বলো। কিন্তু এদিকে আরেকজন কি করছে দেখো,
হুম হুম একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি পড়বে।
রায়তা খাওয়ার পর কি কোল্ড ড্রিঙ্কস খায়?
এই যে পেট কনফিউজড হয়ে উঠল, একটু পরে আমার সাথে কথা বলি।
প্রথমবার কাউকে বিরিয়ানি ছেড়ে রায়তার প্রতি এত মনোযোগী হতে দেখলাম।
ভাই, তুই তো সবসময় ফিউশন ট্রাই করিস, তোকে রায়তাতে কোল্ড ড্রিঙ্কস।
হুম, দেখো ওর পাল্লায় পড়লে আমার আর বিরিয়ানিটা খাওয়া হবে না, সেই জন্য আমি ভাবলাম চলো ইয়ার ও যা বলছে ভুলভাল বকুক, আমি বিরিয়ানিটা ট্রাই করি। লঙ্কা কামড়ে বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ লাগছিল, আমার তো টেস্টের চোটে মাথায় ঘুরিয়ে গিয়েছিল। তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে যাচ্ছিলাম, কিন্তু এত হাসাচ্ছিল পাগলের মতো, এত হাসাচ্ছিল যে আমার মানে সেই সাপ কামড়ালে বা বিষ খেলে যেরকম ফেনা ওঠে না মুখ দিয়ে, ওরকম উঠে এসেছিলো জানো। আর তারপর ভাবলাম না স্ট্র দিয়ে আর হবে না, আমাকে চুমুক দিয়েই খেতে হবে।
নিচে তো জল মিশিয়ে ওটা কি হচ্ছিল বলতো, আমার ঠোঁটের সাথে সেটে যাচ্ছিল। তোর বিষাক্ততায়, তোর বিষ আঠালো বিষে আটকে যাচ্ছিল।
আমি তাল এইভাবে পাগলামি আর খাওয়া দাওয়া করেই কাটলো আমার অষ্টমীর দুপুর। তো আজকের মতো টাটা, চলো বাড়ি।